হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে এবং সুস্থ আছে। আমি রাতুল মুখার্জি, পড়াশোনা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচার ফ্যাকাল্টিতে। আজকের ভিডিওটার টপিক তোমরা থাম্বনেল এবং স্লাইডটা দেখে বুঝে গেছো যে আজকে কি নিয়ে আসলে কথা হবে। সেটা হচ্ছে এগ্রি ইংলিশ। এগ্রি ইংলিশ যেটা নিয়ে অনেকের অনেক কোশ্চেন থাকে, অনেকে প্যানিক থাকে যে ইংলিশে কিভাবে ভালো করবে, কারণ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পড়তে হিউজ একটা টাইম চলে যায়। তো ইংলিশ কিভাবে পড়বে, বা আমি যেহেতু ভালো একটা পজিশনে চান্স পেয়েছি, আমি আসলে কিভাবে পড়ছি, আমি কি ইংলিশে অনেক বেশি টাইম দিচ্ছি নাকি প্রিসাইজলি পড়ছি, কোন কোন বইগুলা পড়ছি, এগুলা নিয়ে ভাই আজকে কথা হবে। এবং এগ্রি ইংলিশের প্রিসাইজ একটা গাইডলাইন দিয়ে দিব, এর বাইরে তোমার কিচ্ছু পড়া লাগবে না, ঠিক আছে? সো চলো আমরা শুরু করি। আচ্ছা, শুরুতে আমরা দেখে নেই যে আমরা আসলে এই ভিডিওতে কি কি জানবো, ঠিক আছে? প্রথমত আমরা জানবো যে হচ্ছে কৃষিগুচ্ছের ইংলিশ কি আসলে কঠিন নাকি, মানে অনেক কঠিন কিছু আসে নাকি যেগুলো কখনোই আসে নাই বা যেগুলো পারা সম্ভব না এমন কিছু আসে নাকি। দ্বিতীয়ত হচ্ছে ইংলিশ পড়া, মানে ইংলিশ আসলে কতটা পড়তে হয়, কতটা পড়া লাগে, এটা কি মানে ডেইলি 2-3 ঘন্টা পড়া লাগে নাকি সপ্তাহে একদিন পড়লেই হয়, কিভাবে পড়তে হয় আর কি। আরেকটা last but not the least, সেটা হচ্ছে কোন বইগুলা ফলো করবো। এই তিনটা কোশ্চেন তোমরা মেজরিটি করে থাকো। সো এই তিনটা কোশ্চেন নিয়ে আজকে কথা হবে, ঠিক আছে? আচ্ছা, প্রথম কোশ্চেন হচ্ছে কৃষিগুচ্ছের ইংলিশ আসলে কঠিন নাকি? না ভাই, কৃষিগুচ্ছের ইংলিশ কঠিন না, এমন কোনো কঠিন কোশ্চেন হয় না, মানে সেম টাইপেরই কোশ্চেন কিন্তু বারবার রিপিট হয়। ওই তোমার প্রিপোজিশন থেকে আসে, এই রাইট ফর্ম অফ ভার্ব থেকে আসে, ইডিয়ম এন্ড ফ্রেজ থেকে আসে, পার্টস অফ স্পিচ থেকে আসে। আমরা সামনে যে জানবো যে কোন বছর কি পরিমাণ কোশ্চেন কোন টপিক থেকে আসছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসলো আমাদের ইংলিশ আসলে কতটা পড়া লাগে ভাইয়া। আমি যদি মোটা দাগে বলি, ইংলিশ ডেইলি তুমি জাস্ট 30 মিনিট টাইম দিবা, এর বেশি কিচ্ছু লাগে না। ডেইলি 30 মিনিট, আমি এটাই করতাম, ডেইলি 30 মিনিট। এমন হয়, তার মানে এই না যে আমি হচ্ছে মানে একদম ডেইলি 30 মিনিট দিতাম, তবে যেদিন দিতাম ওই 30 থেকে 40 মিনিট দিতাম, ঠিক আছে? এই দেখা যাচ্ছে মাঝে মাঝে এক দুদিন মিস গেল, তবে চেষ্টা করতাম সপ্তাহে একদিন 4 থেকে 5, অ্যাটলিস্ট 4 থেকে 5 দিন আর কি ইংলিশটা পড়ার, একটু টাচে থাকে, তাই না? আচ্ছা, কোন বইগুলা ফলো করব? আচ্ছা, কোন বইগুলা ফলো করবা এটা নিয়ে তোমাদের রাকেশ ভাই অলরেডি বলছে। ইংলিশের ক্ষেত্রেও সেম ভাইয়া, তুমি বাজারে অনেক বই পাবা যেগুলা হচ্ছে জাস্ট শুধু কোশ্চেন ব্যাংক আছে, আমি সাজেস্ট করবো ওইগুলা পড়ার দরকার নেই, ওই বইগুলা ফলো করবা যেগুলাতে তোমার জাস্ট টাইপ ওয়াইজ একটু অ্যানালাইসিস করা আছে, ঠিক আছে? বইগুলার নাম কি অলরেডি তোমার রাকেশ ভাই সেদিন বলে দিছে, ওই ভিডিওটা যদি দেখে থাকো তাহলে বুঝে গেছো আমি কোন একটা বা দুইটা বইয়ের কথা বলতেছি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এরপরে আমরা একটু দেখি যে আমাদের কোন পার্ট থেকে কোন বছর কিরকম টাইপের কোশ্চেন আসছে। প্রথমে আমরা দেখবো যে গ্রামার পার্টটা, ঠিক আছে? আমি একটু বলে নেই, গ্রামার পার্ট থেকে কিন্তু এভরি ইয়ারই বেশি কোশ্চেন আসে, 6 থেকে 7টা কোশ্চেন নর্মালি আসে তোমার গ্রামার পার্ট থেকে। লাস্ট ইয়ার গুলাতে যদি আমরা দেখি গ্রামার পার্ট থেকে এরকম 5, 6, 7টা কোশ্চেন আসে, ঠিক আছে?
তো গ্রামার পার্ট থেকে আমি যদি এভারেজ করি তাহলে 70% কোশ্চেন মোটামুটি গ্রামার থেকে আসতে দেখা যায়, ঠিক আছে? আর বাকি যে 20% কোশ্চেন, 30% কোশ্চেন, এইটা লাস্ট কয়েক বছর ধরে ভোকাবুলারি পার্ট থেকে আসতেছে। তো পার্টস অফ স্পিচ যদি দেখি, দেখো লাস্ট ইয়ার কোশ্চেন আসে নাই, বাট তার আগের বার আসছে তিনটা, একটা, একটা। প্রিপোজিশনের ক্ষেত্রে যদি আমরা দেখি, প্রিপোজিশন কিন্তু লাস্ট ইয়ার তিনটা কোশ্চেন আসছে, তার আগের বার আসে নাই, তার আগের বার কিন্তু দুইটা কোশ্চেন আসছে এবং 19-20-এ একটা কোশ্চেন আসছে। এরপর রাইট ফর্ম অফ ভার্ব অথবা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, দুইটা কিন্তু খুবই ক্লোজ রিলেটেড টপিক, ঠিক আছে? আচ্ছা, এটা থেকে লাস্ট ইয়ার দুইটা কোশ্চেন আসছে, তার আগের বার তিনটা কোশ্চেন আসছে, তার আগের বার দুইটা কোশ্চেন আসছে, 19-20-এ একটা কোশ্চেন আসছে। ভয়েস চেঞ্জ থেকে লাস্ট ইয়ার একটা কোশ্চেন আসছে, টেন্স থেকে লাস্ট ইয়ার একটা কোশ্চেন এবং 21-20-এ একটা কোশ্চেন আসছে, এবং কমপ্লিটিং সেন্টেন্স থেকে 22-23-এ একটা কোশ্চেন আসছে, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে 23-24-এ একটা কোশ্চেন আসছে, ঠিক আছে? তো আমরা যদি এভারেজ করি, দেখো লাস্ট তিনটা বছরে কিন্তু দেখো 3 আর 2 5 আর 2 7 আর 1 8টা কোশ্চেন, টোটাল 8টা কোশ্চেন আসছে 23-24-এ গ্রামার পার্ট থেকে। তার আগের বার প্রায় 7টা কোশ্চেন আসছে, তার আগের বার 6টা কোশ্চেন আসছে। তার মানে কি তোমার মেজরিটি পড়তে হবে গ্রামার পার্টটা, ঠিক আছে? তোমার ভোকাবুলারি পার্ট তুমি একটু উইক থাকলেও চলবে বা না পারলেও চলবে, কিন্তু গ্রামার পার্টটা তোমার ভালো করে পড়া লাগবে, ঠিক আছে? আশা করি মানে কোন পার্টটা পড়তে হবে বেশি এটা বুঝতে পারছো। এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক এবং এইবারও কোশ্চেন আসবে সেটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। এটা ভাইয়া মানে ধরে রাখো যে 2 থেকে 3টা কোশ্চেন আসবে, ঠিক আছে? তারপরে ভয়েস চেঞ্জে লাস্ট ইয়ার একটা কোশ্চেন আসছে, এবার আশা করি যে একটা কোশ্চেন আসবে। টেন্স থেকে একটা কোশ্চেন আসতে পারে। তারপরে হচ্ছে এই যে প্রিপোজিশন হট টপিক, এটা থেকে 22-23-এ যদিও কোশ্চেন আসে নাই, লাস্ট ইয়ার 3টা কোশ্চেন আসছে, এটা থেকেও ধরে রাখো যে 1 থেকে 2টা কোশ্চেন শিওর আসবে। পার্টস অফ স্পিচ থেকে লাস্ট ইয়ার আসে নাই, এবার ধরে রাখো 2 থেকে 3টা কোশ্চেন হয়তো তোমার পার্টস অফ স্পিচ থেকে আসতে পারে, ঠিক আছে? সো বুঝতে পারছো তো যে কোন টপিক গুলা তোমাকে পড়তে হবে। আমি কিন্তু এখানে সব টপিক লিখিও নাই, কারণ সব টপিক ইম্পর্টেন্ট না। ওই যে দেখা যাচ্ছে 3-4 বছর আগে হয়তো ওইটার থেকে কোশ্চেন আসছে, জাস্ট ওইটা আমি স্কিপ করে গেছি। কারণ এখন যদি তুমি হচ্ছে 10 মার্কের ইংলিশের জন্য হিউজ টাইম দিতে যাও, সবগুলা টপিক পড়তে যাও, রুলস পড়তে যাও, ওটা কিন্তু পারবা না, ঠিক আছে? আচ্ছা, ভোকাবুলারি পার্ট থেকে আমরা কি দেখি যে সিনোনিম অ্যান্টোনিম মোটামুটি কমন যে থাকে, লাস্ট ইয়ার যদিও আসে না, কিন্তু তার আগে 3 বছর দেখছি আসতেছে। ফ্রেজ অ্যান্ড ইডিয়ম থেকে লাস্ট ইয়ার কোশ্চেন আসে নাই, তার আগের বার আসে নাই, বাট 21-22-এ দেখো 3টা কোশ্চেন আসছে। সো এটাতে এবার আসতে পারে, ঠিক আছে? স্পেলিং থেকে একটা আসতে পারে, নাও আসতে পারে, এটা আসলে লাকের উপর। সো লাক মেটার, এই সিনোনিম হচ্ছে লাকের উপর, এটাও লাকের উপর, ঠিক আছে? ট্রান্সলেশন থেকে লাস্ট ইয়ার আসে না, একটা আসতে পারে। আর লিটারেচার থেকে সাধারণত আসে না, কিন্তু 22-23 একবার আসছিল, এটা জাস্ট একটা তোমার পয়েমের লাইন দিয়ে বলছিল যে এটা কোন রাইটারের লেখা, এরকম আর কি কোশ্চেন আসে। আশা করি বুঝতে পারছো যে কিরকম কি কোশ্চেন আসে, কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট। এটা থেকে মোটামুটি 2 থেকে 3টা কোশ্চেন আসবে এবার। এবং তোমার যদি গ্রামার পার্ট বলি তাহলে মোটা দাগে 6 থেকে 7টা কোশ্চেন আসবে এবার, ঠিক আছে?
আচ্ছা ওয়েট, এইবার আমরা একটু দেখব যে আমরা আসলে কোন কোন বইগুলো ফলো করব বা কোন কোন জায়গা থেকে কোশ্চেন সলভ করব। আমি যদি বইয়ের নাম ডিরেক্টলি নাও বলি, তারপরে আমি একটু বলে দেই যে কোন কোশ্চেন সলভ করব, ঠিক আছে? কোন কোশ্চেনগুলো সলভ করবা, ঠিক আছে? আচ্ছা, আমি যেগুলা বলবো এর বাইরে কোনো কোশ্চেন সলভ করার দরকার নাই। প্রথমত তো ক্লাস্টার্ড এগ্রির প্রিভিয়াস কোশ্চেন, ক্লাস্টার্ড এগ্রির কোশ্চেন সলভ করবা। সেকেন্ডলি ডিইউ এর কোশ্চেন সলভ করবা প্রিভিয়াস ইয়ারের, এবং এই কয়টা টপিক থেকে তুমি মানে হুদায় অন্য একটা টপিক নিয়ে আসো না যেটা কোনোদিনও আসে না। যেমন ধরো লিটারেচার, লিটারেচার তুমি একদম পড়ে সাথে সাহিত্য রচনা করে ফেললে, তাহলে কিন্তু ভাই লাভ নেই, ওটা থেকে কোশ্চেন আসবেই না, বা আসলে এমন এক কোশ্চেন দেবে তুমি পারবা না, ঠিক আছে? ওগুলা পড়ে লাভ নেই, ওগুলা থেকে কোশ্চেন আসে না, ঠিক আছে? কোন একবার আসলে ওটা দেখে পড়ার দরকার নেই, ঠিক আছে? যেগুলা টপিক স্টার মার্ক দিয়ে দিচ্ছি এগুলার বাইরে কিছু পড়ার দরকার নেই, ঠিক আছে? ক্লাস্টার্ড এগ্রি ডিইউ থেকে পড়বা, প্রিভিয়াস বিসিএস এর কোশ্চেন সলভ করবা, ঠিক আছে? আর হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্টের কোশ্চেন সলভ করবা, ঠিক আছে? মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এগুলা সব প্রিভিয়াস। এগুলা বাদেও তোমার কাছে যদি যে টপিকগুলো আমি স্টার মার্ক দিয়ে দিছি এগুলা টপিকের আরো কোনো কোশ্চেনের সোর্স থাকে যেগুলা হচ্ছে তুমি মানে কোশ্চেন সলভ করতে বুঝতে পারবে যে কি টাইপের কোশ্চেন আসে। এবং এই ভিডিওর শেষে মানে এই স্লাইডের পরে আমি কিছু বলে দিব যে কি টাইপের কোশ্চেন আসে, আমরা 10 থেকে 12টা কোশ্চেন সলভ করবো, ঠিক আছে? তাহলে তুমি একটু আইডিয়া পাবা যে ক্লাস্টার ডিগ্রিতে কি টাইপের কোশ্চেন আসে, ঠিক আছে? তাহলে এই চারটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করবা, সাথে যে ইম্পর্টেন্ট টপিকগুলো দেখালাম এই টপিকের অন্যান্য সোর্স যদি থাকে, তোমার কাছে কোনো সহায়ক বই থাকে, সেগুলো থেকে সলভ করো, ঠিক আছে? আর হচ্ছে বেশি বেশি এক্সাম দিবা। আচ্ছা, আমরা একটু দেখি যে প্রিভিয়াস ইয়ারে কি টাইপের কোশ্চেন আসছে, ঠিক আছে? আচ্ছা, আমি প্রত্যেকটা সাল লিখি না, তবে এগুলা প্রিভিয়াস ইয়ার এগ্রিতে আসছে, ঠিক আছে? আচ্ছা, আমরা একটু দেখি। প্রথম কোশ্চেনটা হচ্ছে the grass is wet, it dash last night. দেখো ঘাসটা ভিজা, মানে ঘাসটা এখন ভিজা, তার মানে অবশ্যই বৃষ্টি হয়েছে। এখন হয় এখন বৃষ্টি হচ্ছে অথবা প্রিভিয়াস টাইমে বৃষ্টি হয়ে গেছে, ঠিক আছে? আমরা যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের রুলসটা একটু মানে মনে করার চেষ্টা করি, আশা করি তোমরা সবাই জানো। তা সেই রুলসটা হইতেছে যে একটা কাজ হয়ে গেছে এবং তার ইফেক্টটা এখনো আছে, এই ধরনের সেন্টেন্সকে আমরা বলি প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে? আচ্ছা, ঘাসটা ভিজা, তার মানে কি এটা হচ্ছে অবশ্যই বৃষ্টি হওয়ার সেটার ইফেক্ট, রাইট? তার মানে কি এটা বৃষ্টি হয়ে গেছে, তার মানে অ্যান্সার হচ্ছে it must have rain last night, it must have rain last night, ঠিক আছে? তুমি হয়তো বলতে পারো it must rain last night, কিন্তু ভাইয়া আমি যেটা বললাম যে প্রেজেন্ট পারফেক্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এই যে প্রেজেন্ট পারফেক্ট, এই যে তোমার যে ইফেক্টটা রয়ে গেছে তার কারণে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। আচ্ছা, everyone perform in the event but Nishat, here but is. আচ্ছা, এখানে কি তুমি বলতে পারো যে বাটের মিনিংটা কি? বাটের মিনিংটা আসলে উইদাউট, উইদাউট, ঠিক আছে? আমরা সকলেই জানি without is a preparation, preparation, ঠিক আছে? Sorry, preposition, sorry sorry sorry, without is a preposition, preposition, ঠিক আছে? তাহলে এখানে তোমার ইনিশিয়ালি দেখে মনে হইতে পারে যে এটা তো কনজাংশন, কিন্তু কনজাংশন আমরা কখন ইউজ করি? যখন দুইটা সেন্টেন্সকে যুক্ত করে কোন একটা ওয়ার্ড, তখন আমরা তাকে কনজাংশন বলি। কিন্তু এখানে কিন্তু যুক্ত করে নাই, এটার মিনিং হচ্ছে সবাই পারফর্ম করছিল ইভেন্টে নিশাত ছাড়া, উইদাউট নিশাত, that's why এটা হবে প্রিপোজিশন, ঠিক আছে? স্পেলিং কারেকশন থেকে অনেক সময় একটা দিয়ে দেয়, এটার কারেক্ট অ্যান্সার তো মুখস্থ করা ছাড়া উপায় নেই, এটা তো কোনো রুলস নাই। এটার কারেক্ট অ্যান্সার হচ্ছে এ, ETIQUETTE, ঠিক আছে? আরেকটা কথা বলে নেই তোমাদের, যেহেতু আমরা বলছি বা একটু আগে বলছিলাম যে আমাদের এক্সাম ব্যাচের কথা, এবং বেশি বেশি যেহেতু এক্সাম দিতে হবে, সেহেতু তোমার জন্য বেস্ট এক্সাম ব্যাচ হচ্ছে টার্গেট BAU-2.0। আমরা এখানে 8টা পেপার ফাইনাল, 4টা সাবজেক্ট ফাইনাল এবং 13টি হচ্ছে পূর্ণাঙ্গ মডেল টেস্ট নিব, যার ফি এখনো পর্যন্ত 199 টাকা আছে, কিন্তু এটা 8 তারিখ পর্যন্ত থাকবে, ঠিক আছে? 8 মার্চ পর্যন্ত থাকবে, এরপরে কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? 8 মার্চ পর্যন্ত থাকবে, এরপরে কিন্তু ফিটা বেড়ে যাবে। তখন কিন্তু ভাইয়া হচ্ছে বললো না যে ভাইয়া ফি কমায় রাখেন হ্যান ত্যান, এগুলা বলার দরকার নাই। তোমার যদি ভর্তি হওয়ার থাকে তুমি 8 তারিখের মধ্যেই ভর্তি হয়ে যাও, 10 তারিখ থেকে এক্সাম নেব। আর এই এক্সাম ব্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচারগুলোর মধ্যে একটা হচ্ছে প্রতি এক্সামে 10 মার্কসের ইংলিশ নিব আমরা। আমরা এমন করব না যে একটা ইংলিশ এক্সামে একদম হচ্ছে 100 মার্কের নিব। কারণ কি ভাইয়া, এটার ব্যাখ্যা আমরা বারংবার দিয়েছি, আবারও দিচ্ছি, সেটা হচ্ছে যদি তুমি 100 মার্কের ইংলিশে পরীক্ষা দাও, ম্যাক্সিমাম স্টুডেন্ট 60 বা 50 নিচেই পাবা, তখনই তোমার কনফিডেন্সটা ডাউন হয়ে যাবে। সো আমরা প্রত্যেকটা এক্সামের সাথে 10 মার্ক ইংলিশ রাখার চেষ্টা করি। তাহলে টোটাল 25টা এক্সাম দেওয়ার পরে তুমি টোটাল 225-50টা তুমি ইংলিশের কোশ্চেন সলভ করবা, যেগুলা কিনা এগ্রি স্ট্যান্ডার্ড, ঠিক আছে? সো ভর্তি হওয়ার প্রসেস খুবই ইজি, নাম্বার দেওয়া আছে এখানে, জাস্ট 200 টাকা পাঠায় তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিবা, তোমাকে গ্রুপে অ্যাড করে নেওয়া হবে। আর এটা এক্সাম ব্যাচ বলা হয় শুধুমাত্র এক্সাম ব্যাচ না ভাইয়া, এখানে আমরা গাইডলাইন দেবো, তোমার পার্সোনাল সলভ করাই দিব কোশ্চেন, তোমার কনফিডেন্স অন্য লেভেলে চলে যাবে এই এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার পরে। আচ্ছা, আমরা আরো কিছু কোশ্চেন সলভ করি, যেমন the manager, এখানে টুগেদার উইথ থাকতে পারে, অ্যাকম্প্যানিড উইথ থাকতে পারে, অ্যালোন উইথ থাকতে পারে, ঠিক আছে? 10 members present in the last meeting, ঠিক আছে? অপশনে আছে was, has been, were, is. আচ্ছা, এখানে আমি একটু বলি, the manager, together with, accompanied with এবং অ্যালং উইথ দিয়ে যদি দুইটা প্রোনাউন যুক্ত থাকে, সেক্ষেত্রে প্রথম প্রোনাউন অনুযায়ী আমার হচ্ছে ভার্ব হবে, ঠিক আছে?
তাহলে এখানে কি হবে ভাইয়া? The manager together with or accompanied with or along with 10 member present in the last meeting. তার মানে অবশ্যই বোঝা যাচ্ছে যে এটা একটা পাস্ট টেন্স হবে, তাই না? তো পাস্ট টেন্স যদি ম্যানেজার আমরা সাবজেক্ট ধরি, তাহলে এটা অনুযায়ী ভার্ব হচ্ছে ওয়াজ। তো the correct answer is was. Select the pair matching river, sorry, environment pollution. Environment কি পলিউশন হয়। সেম ভাবে আমরা যদি একটু দেখি যে এখানে যদি আমরা একটু মানে কি বলবো মানসিক দক্ষতা টাইপের কোশ্চেন কিন্তু এটা একটা, ঠিক আছে? যে এনভায়রনমেন্ট পলিউশন হচ্ছে বা দূষণ হচ্ছে, ঠিক আছে? তার মানে মানে এটার সাথে মিল সম্পন্ন কোনটা? সং, মিউজিক কিন্তু সং রে মানে ডিসরাপ্ট করে না বা পলিউট করে না, ঠিক আছে? বিলিয়নকে কিন্তু স্প্লেন্ডিড ডিসরাপ্ট করতেছে না। ট্রি প্লান্টেশন না, ট্রির সাথে যদি অ্যাফরেস্টেশন থাকতো সেক্ষেত্রে অ্যাফরেস্টেশন অ্যান্সার হইতো, কিন্তু ট্রি প্লান্টেশন, প্লান্টেশন দ্বারা কিন্তু ট্রি এফেক্টেড হচ্ছে না, ঠিক আছে? তাহলে রিভার কিন্তু আবার ইরোশন দ্বারা এফেক্টেড হচ্ছে, that's why the correct answer is river erosion, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসি আমরা the antonym of migrant is. Migrant মানে কি? যারা বাইরে থেকে আসছে, বহিরাগত, মাইগ্রেট করে আসছে, ঠিক আছে? এটার অ্যান্সার খুবই ইজি, অ্যান্টোনিম নেটিভ। এটার অপোজিট কি? ধর একজন বহিরাগত আর একজন নেটিভ, মানে ওইখান থেকে, মানে ওইখানে এসে পূর্ব সময় থেকে বসবাস করতেছে, তার মানে কি নেটিভ। খুবই ইজি এটা। আচ্ছা, এটা একটা ইডিয়ম বা প্রিপোজিশন বলতে পারো, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। আচ্ছা, never dash till tomorrow what you can do today, মানে এটার বাংলা মিনিং আশা করি বুঝতে পারছো যে যেটা তুমি আজকে করতে পারো যে কাজটা, ওটা কালকের জন্য ফেলে রাখো না, ঠিক আছে? এটার অ্যান্সার হবে পুট অফ, ঠিক আছে? পুট অফ মানে ফেলে রাখা হইতে পারে। অনেক সময় আমরা জামা কাপড় চেঞ্জ করার ক্ষেত্রে পুট অফ ইয়া করি, পুট অফ ইউজ করি, যেমন put off your cloth, so the answer will be put off, ঠিক আছে? আচ্ছা, এরপর একটা ইডিয়ম আমরা দেখব। The idiom let things slide means, let things slide, এটা কিন্তু তোমার মুখস্থ করতে হবে ইডিয়ম, যেটার মিনিং হচ্ছে ইগনোর করা বা পাত্তা না দেওয়া, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে I came here after the rain dash. I came here after the rain dash, এখানে বোঝাই যাচ্ছে যে এটা একটা past perfect tense. Past perfect টেন্সে যেই কাজটা আগে হচ্ছে, তুলনামূলক আগে হচ্ছে, সেটা হচ্ছে কি, কি একটু ভিডিওটা পজ করে কি তুমি বলতে পারবা? আচ্ছা, আমি বলে দিই, সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট, এবং যেটা পরে হচ্ছে সেটা হচ্ছে পাস্ট কি পারফেক্ট। দেখো, আমি I came here after the rain stop, মানে আমি কিন্তু আগে আসছি, ঠিক আছে? আমি আগে আসছি আফটার the rain stop, সরি সরি সরি, আমি একটু মিস্টেক করছি। আচ্ছা আমি বলি, এইখানে যে কাজটা আগে হবে সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট, আর যেই কাজটা হচ্ছে পরে হচ্ছে সেটা হচ্ছে কি, সেটা কি, সেটা past indefinite. I came here after the rain had stopped, মানে বৃষ্টিটা কিন্তু আগে থামছে, আমি কিন্তু আসছি পরে, বৃষ্টি থামার পরে আমি আসছি। তাহলে পাস্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে যেটা আগে হবে সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট, যেটা পরে হবে সেই সেন্টেন্সটা হবে পাস্ট ইনডিফিনিট, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? আচ্ছা, সিনোনিম অফ ব্রিটল, ব্রিটল মানে ভঙ্গুর, এটার সিনোনিম হচ্ছে ফ্রাগাইল, ঠিক আছে? ফ্রাগাইল মানে ভঙ্গুর। আচ্ছা, এরপরে হচ্ছে you must dash of Helen Keller, মানে কি তুমি অবশ্যই হেলেন কেলারের নাম শুনেছো, তার মানে have heard, শুনেছো, তার মানে কি প্রেজেন্ট পারফেক্ট, রাইট? আচ্ছা, এরপরে the word desperation means, লাস্টে TION আছে মানে this is noun, ঠিক আছে? তো এই 12টা কোশ্চেন আর কি আমি সলভ করালাম। এই 12টা কোশ্চেন থেকে আশা করি মোটামুটি তোমরা আইডিয়া পাইছো যে কিভাবে হচ্ছে কোশ্চেন গুলো হয়, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলো হয়। দেখো কোশ্চেন গুলা কিন্তু একদমই মানে যে কঠিন তুমি পারবা না, জীবনেও শুনো নাই, এই ধরনের কোনো কোশ্চেন না। ছোট্ট ছোট্ট কিছু রুলস জানলে, যেগুলো আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি, এগুলা রুলস জানলে পারা সম্ভব। আর কিছু ইডিয়ম ফ্রেজ, কিছু প্রিপোজিশন জানলে কিন্তু আমি ইংলিশে ইজিলি 6 থেকে 7 তুলতে পারবো, ঠিক আছে? আমি 21-22 সেশনে পরীক্ষা দিয়েছি, তো আমার মার্কস ছিল মোটামুটি 77 এবং আমার ইংলিশে মোটামুটি 7টা মতো কারেক্ট হয়েছিল। এবং আমি যে ইংলিশের হিউজ প্রিপারেশন নিয়ে গেছিলাম এমন কিছুই না, আমার মোটামুটি তারপরেও 6 থেকে 7টা কারেক্ট হয়েছিল, আমি যতদূর মিলাইছিলাম আর কি, 6 থেকে 7টা কারেক্ট হয়েছিল, ঠিক আছে? আর এক্সাম ব্যাচের ব্যাপারে অনেকে জিজ্ঞাসা করতেছো যে অফারটা আছে কিনা, অফারটা ভাইয়া 8 তারিখ পর্যন্ত থাকবে, 8 মার্চ। এরপরে কিন্তু 199 টাকা থেকে বেড়ে যাবে, ঠিক আছে? সো যাদের ভর্তি হওয়ার তারা আশা করি দ্রুত ভর্তি হয়ে যাও, এবং সেরা একটা এক্সাম ব্যাচ হতে চলেছে। গত বছর এক্সাম ব্যাচ থেকে আমরা যেমন সেরা স্টুডেন্ট বের করেছি, এবার আরো সেরা স্টুডেন্ট বের করবো, ঠিক আছে? এবার আমরা এক্সামের সংখ্যাও 5টা বাড়িয়েছি, 5টা এক্সাম তুমি প্রায় 500 কোশ্চেন বেশি সলভ করতে পারতেছো, ঠিক আছে? সো খুব দ্রুত এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, আর সাবস্ক্রাইব করে তুমি নেক্সট ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবে, সো সাবস্ক্রাইব করে রেখো।